জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে খাদ্যের চাহিদা বাড়ছে, আর সেই সাথে পরিবেশগত সংকটও বাড়ছে। কিন্তু প্রযুক্তির উন্নতি আমাদের খাদ্য উৎপাদন ব্যবস্থাকে বদলে দিচ্ছে। কিভাবে? চলুন জেনে নেই।
খাদ্য উৎপাদনে প্রযুক্তির ব্যবহার। খাদ্য উৎপাদন মানব সভ্যতার অন্যতম প্রধান চ্যালেঞ্জ। জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে খাদ্যের চাহিদা বাড়ছে, আর সেই সাথে পরিবেশগত সংকটও বাড়ছে। কিন্তু প্রযুক্তির উন্নতি আমাদের খাদ্য উৎপাদন ব্যবস্থাকে বদলে দিচ্ছে। কিভাবে? চলুন দেখে নেই। বিশ্বের জনসংখ্যা যখন আটশো কোটির ঘরে পৌঁছেছে, তখন খাদ্য উৎপাদন ব্যবস্থায় নতুন বিপ্লব ঘটাচ্ছে প্রযুক্তি। আধুনিক প্রযুক্তির সংযোজন কৃষিকাজকে করে তুলেছে আরও কার্যকর, পরিবেশ বান্ধব এবং টেকসই। স্মার্ট ফার্মিং বা ডিজিটাল কৃষি প্রযুক্তির অন্যতম বড় উদাহরণ। ইন্টারনেট অফ থিংস আইওটি ব্যবহার করে কৃষকেরা এখন রিয়েল টাইম ডাটা সংগ্রহ করতে পারে। মাটির আর্দ্রতা, তাপমাত্রা ও পুষ্টির মাত্রা পর্যবেক্ষণ করা যায় সেন্সরের মাধ্যমে। স্বয়ংক্রিয় সেচ ব্যবস্থা নির্দিষ্ট পরিমাণ পানি সরবরাহ নিশ্চিত করে, ফলে পানির অপচয় কম হয়। স্মার্ট ড্রোন ব্যবহার করে ফসলের স্বাস্থ্য বিশ্লেষণ করা সম্ভব। স্মার্ট কৃষি প্রযুক্তি। স্মার্ট কৃষি বা প্রেসিশন এগ্রিকালচার আজকের দিনে এক বৈপ্লবিক ধারণা। এটি কৃষকদের হাতে তুলে দিচ্ছে এমন সব যন্ত্র বা প্রযুক্তি যা দিয়ে তারা জমির আর্দ্রতা, পুষ্টি উপাদান, রোগ বা কীটের উপস্থিতি জানতে পারছেন রিয়েল টাইমে। ইন্ডিয়ার ই-নাম প্ল্যাটফর্ম কৃষকদের মোবাইলে বাজার দর জানতে সহায়তা করছে। Bangladesh এর কিছু অঞ্চলে আইওটি ভিত্তিক স্মার্ট সেন্সর ব্যবহার করে ধান ক্ষেতের পানির পরিমাণ মাপা হচ্ছে। জন ডিয়ারের ট্রাক্টর ও হারভেস্টার আজ আর কেবল মন্ত্র নয়, বরং জিপিএস এবং এআই প্রযুক্তি সম্পন্ন চালকবিহীন যন্ত্র। ড্রোন এবং রোবোটিক্স প্রযুক্তির ব্যবহার।
ড্রোন প্রযুক্তি কৃষিতে এনেছে এক অভাবনীয় পরিবর্তন। জমি পর্যবেক্ষণ, সার ছেটানো, কীটনাশক প্রয়োগ সবকিছু এখন করা যায় ড্রোনের মাধ্যমে, তাও মাত্র কয়েক মিনিটে। চীন ও জাপানে ফসল কাটা থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত পুরো কাজ করছে কৃষি রোবট। Bangladesh এও ই ফার্মার স্টার্টআপের মাধ্যমে কিছু কৃষক ড্রোন ভিত্তিক সার ও কীটনাশক ব্যবহার শুরু করেছেন। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং বায়োটেক জিন প্রযুক্তি খাদ্য উৎপাদনে এনেছে এক বৈজ্ঞানিক বিপ্লব। ক্রিসপারের মতো প্রযুক্তির মাধ্যমে বিজ্ঞানীরা ফসলকে করছেন আরও রোগ প্রতিরোধী, কম পানিতে টেকসই এবং অধিক ফলনশীল। বিটি ব্রিঞ্জল বা জেনেটিক্যালি মডিফাইড বেগুন Bangladesh এ কৃষকদের জন্য আশীর্বাদ হয়ে এসেছে। গোল্ডেন রাইসে যুক্ত হয়েছে ভিটামিন এ, যা অপুষ্টিজনিত অন্ধত্ব প্রতিরোধে সহায়তা করে। ভারতের ইরি উন্নত করেছে এমন ধান যেটি লবণাক্ত পানিতেও উৎপাদনশীল। হাইড্রোপনিক্স এবং ভার্টিক্যাল ফার্মিং, জমি ছাড়াই ফসল চাষ, এই অসম্ভবকে সম্ভব করেছে হাইড্রোপনিক্স। এখানে গাছ বড় হয় পুষ্টি সমৃদ্ধ পানির মাধ্যমে। ভার্টিক্যাল ফার্মিং আবার একাধিক স্তরে ফসল ফলাতে সাহায্য করে। সিঙ্গাপুর ও নেদারল্যান্ডসে উচ্চ ভবনে গড়ে উঠেছে শত শত ভার্টিক্যাল ফার্ম। ঢাকাতেও কিছু তরুণ উদ্যোক্তা গড়ে তুলেছেন ছাদ বাগান ভিত্তিক হাইড্রোপনিক সবজির খামার। কৃত্রিম বুদ্ধিমত্তা ও ডেটা অ্যানালাইটিক্স। এআই এখন কৃষকের ডিজিটাল সহচর। আবহাওয়া পূর্বাভাস, বীজ ছাড়াই, রোগ শনাক্তকরণ কিংবা ফলন অনুমান সবই এখন করা যায় কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে। I B M S Watson decision platform for agriculture কৃষকের জন্য আবহাওয়া, মাটি ও বাজার বিশ্লেষণ করে সিদ্ধান্ত দিচ্ছে। Bangladesh এর কৃষক বন্ধু অ্যাপ কৃষকদের বাংলা ভাষায় পরামর্শ দিচ্ছে এআই বিশ্লেষণ ব্যবহার করে।
খাদ্য প্রক্রিয়াজাতকরণে রোবোটিক্স এবং অটোমেশন। খাদ্য প্রক্রিয়াজাতকরণেও এসেছে রোবট। প্যাকেটিং, ওজন মাপা, মান যাচাই সবই হচ্ছে এখন অটোমেটেড প্রসেসের মাধ্যমে। নেসলে ও পেপসিকো তাদের প্রোডাকশন লাইনে রোবোটিক্স ও এআই ব্যবহার করছে পণ্যের মান রক্ষা ও উৎপাদন বাড়াতে। Bangladesh এর প্রাণ ফার্ম ফ্রেশের মতো ব্র্যান্ডও আধুনিক প্যাকেজিং লাইন তৈরি করেছে। চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ সম্ভাবনা। যদিও এই প্রযুক্তিগুলো কৃষির রূপান্তর ঘটাচ্ছে, তবুও কিছু চ্যালেঞ্জও রয়ে গেছে। প্রযুক্তি ব্যবহারে কৃষকদের প্রশিক্ষণের অভাব, উচ্চ খরচ, গ্রামীণ ইন্টারনেট সংযোগের সীমাবদ্ধতা ও প্রযুক্তির প্রতি অনীহা বড় চ্যালেঞ্জ। এছাড়া ছোট কৃষকেরা অনেক সময় এসব প্রযুক্তির সুবিধা থেকে বঞ্চিত থাকেন। ফলে কৃষিতে টেকসই প্রযুক্তি প্রয়োগে সমতা, শিক্ষা ও অবকাঠামোগত উন্নয়ন প্রয়োজন। প্রযুক্তির ছোঁয়ায় বদলে যাচ্ছে কৃষি এবং খাদ্য উৎপাদনের চিত্র। এটা শুধু খাদ্য উৎপাদনের গল্প নয়, এটা ভবিষ্যতের নিরাপদ, টেকসই ও উদ্ভাবনী জীবনের গল্প। আর এই গল্পে যুক্ত হচ্ছেন আপনিও, চাষি থেকে ভোক্তা পর্যন্ত প্রত্যেকে।